হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি ইসলাম প্রচার করতে করতে বয়সে বৃদ্ধ হয়ে গেলেন, অসুস্থতার সময় চলে আসলো, আস্তে আস্তে দুর্বল হয়ে গেলেন, বিছানার সাথে লেগে গেলেন। দিল্লি, আজমির সহ হিন্দুস্তানের বড় বড় মুসলিম ডাক্তার হযরত নিজামুদ্দিন আউলিয়ার চিকিৎসা করতে লাগলেন, কিন্তু চিকিৎসার কোনো ফল নাই। দেখলেন হুজুরের গতি ভালো হচ্ছে না, বরং দিন বদিন দুর্বলতার দিকে চলে যাচ্ছে। তখন মুসলিম ডাক্তাররা ঐক্যমত হয়ে গেলেন, হুজুরের জন্য আর কোনো মেডিসিন নাই, হুজুর অল্প যে কদিন বাঁচবে সে কদিন আমাদের সেবা করা উচিত। এতটুকুই রেজাল্ট চলে আসলো। চতুর্দিকে খবর চলে গেল নিজামুদ্দিন আউলিয়া অসুস্থ হয়ে গেছেন, অল্প কিছুদিনের মধ্যে হয়তোবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। গ্রাম থেকে দুজন সহজ সরল ভক্ত আসলেন। হুজুরের অবস্থা দেখে নিজের ভেতরে একটু কান্না চলে আসলো। তখন হুজুরকে বললেন, হুজুর, চিকিৎসা তো চতুর্দিক থেকে হয়েছে, আমাদের গ্রামে একজন হিন্দু ডাক্তার আছে, যে রুগী দেখলে রুগী ভালো হয়, এমন একটা সুনাম আছে। আমরা গ্রামের মানুষ ভালো মন্দ নাও বুঝতে পারি, কিন্তু মোহাব্বতের খাতিরে বলছি হুজুর, আমাদের গ্রামে ওই হিন্দু ডাক্তার মাধ্যমে আপনাকে যদি চিকিৎসা করা হয়, মন বলছে ভালো হবেন। এখন আশেপাশে খাদেম আছে না নাই? খাদেম বললেন, হুজুর, আপনি আমাদের মুসলমানদের দরবেশ, আমাদেরকে বুঝাইয়া কালিমা পড়ায়া মুসলমান বানাইলেন, আর শেষ বয়সে যদি কোনো হিন্দু ডাক্তারের কাছে যান, ইজ্জত সম্মান থাকবে না, সব তো মাটির সাথে বিলীন হয়ে যাবে, মানুষ কি বলবে? এখন খাদেম বলে যাওয়ার কোনো দরকার নাই, খাদেম বলে যাবেন না, ভক্ত বলে যাবেন। হুজুর কি বলবে? হুজুর দুই দিকের কথা শুনে হুজুর সিদ্ধান্ত দিলেন, আমি ওই ডাক্তারের কাছে যাব। এখন আমার বাবা যদি বলে যাব, আমি হাজারবার যাব না বললে হবে? আমার বাবারটাই তো হবে। এখন হুজুর বলছে না, তোমরা যতই নিষেধ করো আমি কি করব। যখন খাদেমরা বোঝায় হুজুর বেজ্জতি করে ফেলবে, মুসলিম সম্প্রদায় মুখ দেখাইতে পারবে না। হুজুর বলে আমি যাব। তখন তো আর গাড়ি নাই, ভ্যান গাড়ি আনছে। হুজুর রে ভ্যান গাড়ির উপর নেওয়া হয়েছে, গ্রামে গেল, হুজুর রাত অবস্থান করলো, সকাল হলো, ডাক্তারের সিরিয়াল নেওয়া হলো। দুপুরবেলা হুজুর ডাক্তারের চেম্বারে চলে গেলেন। হুজুরকে যখন চেম্বারের ভেতরে ঢুকালো, হুজুর ডাক দিয়ে বললেন, সবাই বের হয়ে যাও, আমি আর ডাক্তার থাকবো। এখন হুজুর আর ডাক্তার আছে। হুজুর বললেন, ডাক্তার দরজা বন্ধ করে দাও। দরজা বন্ধ করলেন। নিজামুদ্দিন আউলিয়া বললেন, ডাক্তার আমারে চিনো? ডাক্তার বললেন, হুজুর চিনি, আপনার অনেক নাম ডাক, আপনি দিল্লির দরবেশ নিজামুদ্দিন আউলিয়া। আমি কেন তোমার কাছে আসছি জানো? জানি হুজুর, দিল্লি আজমির সহ সারা হিন্দুস্তানের বড় বড় মুসলিম ডাক্তার আপনার চিকিৎসা করেছে, কেউ কোনো ফলাফল দিতে পারে নাই, সেই জন্য আপনি আমার কাছে এসেছেন। তখন নিজামুদ্দিন আউলিয়া বললেন, বাবা তুমি ঠিক বলেছ, কিন্তু তোমার বড় সুনাম, তুমি নাকি রুগী দেখলে রুগী ভালো হয়ে যায়, এর পিছনে কারণ কি একটু আমাকে বলো না। তখন ডাক্তার বলে, হুজুর, দিল্লির ডাক্তার যেই বই পড়ে ডাক্তার, আমিও সেই বই পড়ে ডাক্তার। আজমিরের ডাক্তার যে মেডিসিন দিয়ে ডাক্তার, আমিও সেই মেডিসিন দিয়ে ডাক্তার। মেডিসিনে কোনো সমস্যা নাই, বইয়ের মধ্যেও কোনো সমস্যা নাই, ডাক্তারি বই সবগুলো একরকম। যেমন সূরা ফাতিহা, এটা কি দুই রকম নেই? তো মেডিসিন যেটা সেটা দুই রকম নয়, কয় রকম হবে? একরকমই হবে, দুই রকম হওয়ার কোনো সুযোগ। তো ডাক্তার বললেন, হুজুর, ডাক্তারি বইয়ে কোনো দুইটা নাই, মেডিসিনও দুইটা নাই। তো নিজামুদ্দিন আউলিয়া বলে, বই যদি এক হয়, মেডিসিন যদি এক হয়, তাহলে তুমি রুগী দেখলে রুগী কেন ভালো হয়? তখন ডাক্তার বলে, হুজুর, আমার একটা স্পেশাল কোয়ালিটি আছে। সে কি কোয়ালিটি? আমার মন যা বলে আমি মনের মতো চলি না। মন যদি বলে যাও, আমি বলি যাইব না। মন যদি বলে খাও, আমি বলি খাবো না। মন যদি বলে দেখবো না, আমি বলি দেখবো। মন হ্যাঁ বললে আমি না করি, মন না করলে আমি হ্যাঁ করি। আমি কাজ করি কিসের বিপরীতে? মনের বিপরীতে। কারণ মন কখনো ভালো জিনিস বলবে না। মন বলবে খেলা দেখ, সিনেমা দেখ, জেনা কর, বেবিচার কর। দেখবেন আপনি মসজিদে আসছেন, মন দেখবেন ছটফট করতেছেন, কেরাত লম্বা হয়েছে, আপনার মাথা গরম হয়ে গেছে, কথা ঠিক না? কিন্তু সিনেমা আড়াই ঘন্টা দেখছেন, মন বলতেছে আটত্রিশ মিনিট বাড়াইলে কি হইতো। এই মন আপনাকে শুধু খারাপের দিকে নিয়ে যাবে। তো ডাক্তার বললেন, মন যা বলে আমি তার কি করি? বিপরীত করি, আমি মনের মতো চলি। এখন নিজামুদ্দিন আউলিয়া বলে, পরীক্ষা হবে? বলছে, হ্যাঁ হবে। আমি একটা কথা বলি, তুমি শুনে দেখো তোমার মন কি বলে। সে বলেন, সে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তোমার মন কি বলছে? আমার মন বলছে কালিমাটা বলিও না, আমার মন বলছে আল্লাহ এক বলিও না, আমার মন বলছে রসুলকে নবী বলিও না। নিজামুদ্দিন আউলিয়া বললেন, ডাক্তার তুমি না বললে মন না বললে তুমি হাঁ করে দাও, তো আমি তোমাকে কালিমা শোনালাম, তোমার মন বলছেন না, তো তুমি তো বললে মন না করলে হাঁ করো, এখানে কেন হাঁ করবে না? ডাক্তার বললেন, কথা তো ঠিক হুজুর, মন যদি না বলে আমি তো হাঁ করি, আপনি কালিমা বললেন, আমার মন বলছেন না, তাহলে অবশ্যই আমাকে হাঁ বলতে হবে। ডাক্তার অটোমেটিক বলে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে ফেললেন। কালিমা যখন পড়া শেষ, নিজামুদ্দিন আউলিয়া বলেন, দরজাটা খুলি দাও। দরজা খুললেন, খাদেম দৌড় দিয়ে ঢুকলেন, হুজুর কি হয়েছে? সে কিছুই হয় না, গাড়ি রেডি কর। সে কেন মেডিসিন নেন নাই? সে কে বলেছে নিজামুদ্দিন নিজের চিকিৎসার জন্য আসছে? আরে নিজামুদ্দিন আসছে তো ডাক্তারের চিকিৎসা করার জন্য। সে ইমানের চিকিৎসা করতে আসছি আমি, আমি নিজের চিকিৎসা করতে আসি না। আমি জানি আমি অল্প কিছুদিনের মধ্যে চলে যাব, কিন্তু ডাক্তারের সুনাম আছে, সে মানবতার সেবক, সে যদি কালিমা না পড়ে এই সেবা কোনো কাজে আসবে না। সেই জন্য আমি তাকে ইমানের দাওয়াত দিয়ে জান্নাতি বানাইতে চলে আসছি। এইভাবে ইসলামিক কাজ হয়েছে, এইভাবে তাওহীদ রিসালাতের দাওয়াত হয়েছে, এইভাবে আল্লাহর ওলিগণ মানুষের ঘরে ঘরে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। যে যেভাবে বুঝে তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করেছেন। এটার নাম আহলে সুন্নত।